কাপ্তাই বাঁধের ষোলোটি গেটের সবকটি আজ রোববার সকাল আটটায় খুলে দেওয়া হয়েছে। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে বিপদসীমার কাছাকাছি পৌঁছে যাওয়ায় গেটগুলো খুলে দেওয়া হয়। কাপ্তাইয়ের কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের বলেছেন, এর মাধ্যমে নয় হাজার কিউসেক পানি ছাড়া হয়েছে। এতে করে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বলেছেন তিনি। কাপ্তাইয়ের কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ধারণ ক্ষমতা একশো নয় ফুট পর্যন্ত বলে জানান প্রকৌশলী আব্দুল জাহের। তিনি বলেন, এর বেশি পানি রাখা সম্ভব হয় না, তাতে করে অন্য এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা থাকে। তাই ছয় ইঞ্চি পরিমাণ পানি অর্থাৎ নয় হাজার কিউসেক পানি ছাড়া হয়েছে। এদিকটায় পানি একশো নয় ফুটের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। সবকটি গেট খুলে দেওয়ায় পার্বত্য এলাকার নতুন কোনো অঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা আছে কিনা এ প্রশ্নের জবাবে আব্দুল জাহের বলেন, নতুন কোনো এলাকা প্লাবিত হওয়ার কোনো প্রশ্নই নেই। এর আগে এর চেয়ে বেশি পরিমাণ পানি ছাড়া হয়েছে। এখন যদি পানি না ছাড়া হতো তবে বাঘাইছড়ি উপজেলার সবকিছু ডুবে যাওয়ার আশঙ্কা থাকত। স্থানীয় ও কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের সূত্রে জানা গেছে, টানা বৃষ্টির কারণে সৃষ্ট পাহাড়ি ঢলের পানি নামতে শুরু করায় কাপ্তাই হ্রদের পানি অস্বাভাবিকভাবে বেড়েই যাচ্ছে। গত পাঁচ দিনে হ্রদের অন্তত নয় ফুট পানি বেড়েছে। এ কারণে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে। বৃষ্টি কমে আসায় দেশের পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। অনেক জায়গায় পানি নামতে শুরু করেছে। তবে ফেনী, নোয়াখালী, কুমিল্লার অনেক উপজেলায় পরিস্থিতি এখনও খারাপ। এর মধ্যে ফেনীর গ্রামাঞ্চলে অন্তত এক লাখ মানুষ পানিবন্দী হয়ে আটকে পড়েছেন। গতকাল শনিবার সন্ধ্যা পর্যন্ত ফেনীর বন্যা কবলিত এলাকায় মুঠোফোন নেটওয়ার্ক ভালোভাবে কাজ করছিল না। ফলে সেখানকার প্রকৃত পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট কোনো ধারণাও পাওয়া যায়নি। সরকারি হিসাবে বন্যা কবলিত এলাকায় পানিবন্দী প্রায় দশ লাখ পরিবার। বন্যা কবলিত এলাকাগুলোতে শুকনা খাবার ও সুপেয় পানির সংকট দেখা দিচ্ছে। অনেক জায়গায় স্বেচ্ছাসেবীরা ত্রাণ নিয়ে পৌঁছাতে পারছেন না। সরকারি হিসাবে গতকাল সন্ধ্যা পর্যন্ত বন্যায় দেশে আঠারো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে চট্টগ্রামে পাঁচজন, কুমিল্লায় চার, নোয়াখালীতে তিন, কক্সবাজারে তিন, ব্রাহ্মণবাড়িয়ায় এক, ফেনীতে এক ও লক্ষ্মীপুরে একজন মারা গেছেন।